क्या वाटरप्रूफ ना टन बोल बोल पसंद शांत अरे

নিজেরটা মনে না নিজে যে তিনটা ব্যাগে ঢুকাইছে না ওই যে তিনটা ব্যাগে ঢুকাইছে ওটার কোনো খবর নাই যাওয়া আসা খুব সমস্যা হচ্ছে তারপরে গাড়ি তো যাওয়াই যায় না খুব সমস্যা পর্যাপ্ত পরিমাণ যে কোনো গলিতে ঢুকি সব গলিগুলো ভাঙ্গা পানি কেমন পানি প্রচুর পানি প্রত্যেকটা অলি গলিতে পানি তখন এই রাস্তা দিয়ে পারাপার হতে অনেক কষ্ট হয়ে যায় পানি বেজে থাকে জামজাট হয় এবং কি আমাদের লেট হয়ে যায় এবং কেউ অফিসে গেলে অনেক কথা শুনতে হয় অনেক বকা খেতে হয় এর কোনো যদি সরকার পদক্ষেপ নেয় তাহলে আমরা খুশি হতাম সরকার পথে এই চলাচল করতে অনেক কষ্ট হয়ে যায় প্রতিদিন তিন চারটা রিস্কে উল্টে উল্টে জায়গা মানুষ অনেক অ্যাক্সিডেন্ট এই রাস্তার জন্য রাস্তাটা যদি ভালো হইতো তাই আমাকে জন্য অনেক উন্নত হইতো ব্যবসা বাণিজ্য অবলাকা ভালো হইতো ব্যবসা বাণিজ্য একবারে নষ্ট হয়ে যেতেছে দোকানপাট সব বন্ধ হয়ে যেতেছে এই রাস্তার জন্য রাস্তার সব বিষয়ে গেল ড্রেনের পানি গুয়ের পানি মুতের পানি এগুলোকে হাঁটা যায় না নামাজ হয় না এই পানির জন্য এই রাস্তার পানি প্রত্যেক দিন এই যে গাড়ি ঘোড়া চলাচল করে মানুষের এত কষ্ট ভোগান্তি শেষ নাই এই পানির জন্য মানুষের এই যে স্কুল মাদ্রাসা সব কিছু ছাত্র ছাত্রীরা এত ভোগান্তির মেজে আছে ছাত্র ছাত্রীরা স্কুলে ঠিক যাইতে পারে না আর রাস্তা পার হইতে গেলে পার হইতে গেলে পাও টাও ভাঙ্গে স্কুলে চুলকানি মুলকানি ওই অবস্থা সিরিয়াস আর ব্যবসা বাণিজ্যের কথা তো ছাড়াই মানে ভয়াবহ অবস্থা ব্যবসা বাণিজ্য করুন অবস্থা মানে व्यवसाय बड़े ê chuẩn bị cho nó ê chuẩn bị cho nó dễ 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 chuẩn bị এটা আমাদের অনেক সমস্যা আছে এটা আমাদের এই অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ একটা রাস্তা এই রাস্তা দিয়ে আমাদের সমস্ত এক্সপোর্ট গুলা হয় এই অঞ্চলে যে সমস্ত গার্মেন্টস গুলো আছে আছে এবং এখানে আমাদের যে শ্রমিক ভাই তারাও এই পথ চলাচল করে এবং সকালে আসাটা এবং বিকালে যাওয়া সকালে আসাটা এই রাস্তার কারণে আমরা অনেক ওয়ার্কার এখানে লেট লেট প্রেজেন্ট হয়ে যায় এবং যাওয়ার সময় দেখা যায় যে তারা অনেক গভীর রাত্রে যায় তাদের বাসা পৌঁছায় এবং বায়াররা আমাদের যে বিদেশি যে বায়ারগুলো আছে তারাও এই রাস্তা দিয়ে চলাচল করতে চায় না এবং এই কারণে আমাদের অনেক ব্যবসারও অনেক সমস্যা হচ্ছে তা আমরা আশা করব যে সরকার যত দ্রুত পারে আমাদের রাস্তাটা ঠিক করে দেয় যাতে আমরা নির্বিঘ্নে আমরা যাতে এখানে ব্যবসা ব্যবসা চালাতে পারি এবং আমাদের শ্রমিক ভাই বোনরা যারা আছে এবং বায়ার যারা আছে বিদেশি তারা যেন নির্বিঘ্নে এই দিক দিয়ে চলাচল করতে পারে আমাদের এই রাস্তা দিয়ে সারা দিনে অন্তত প্রায় বিশ থেকে পঁচিশ হাজার ওয়ার্কার যাওয়া আশা করে এবং স্থানীয় লোকরা তো আছেই তা আমরা চেষ্টা করেছি আমাদের নিজস্ব টাকা পয়সা দিয়ে রাস্তা বিভিন্ন সময় আমরা ঠিক করেছি কিন্তু রাস্তাটা আসলে ওইভাবে ঠিক করতে পারি নাই এবং রক্ষাও করা যায় নাই তা আমরা সরকারের কাছে আশা রাখি যত দ্রুত সম্ভব এই রাস্তাটা যেন ঠিক করে দেয়